আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে 11টা, কারণ সকালবেলা আমি নাস্তা টাস্তা করে একটু শুয়েছিলাম, তারপর এখন কাজ টাজ করবো আর কি, দুপুরে রান্না বান্না করব। সকালে যদি শুয়ে থাকি না, কোনো কাজ যদি না করা হয় তাহলে সব কাজই এলোমেলো হয়ে থাকে। দেখুন পুরা ঘর একদম এলোমেলো, আর এদিকে রান্না করার সময় হয়ে গেছে। ভাবছিলাম আজকে একটু আমের আচার দেবো, কারণ এখন আম পেকেও যাচ্ছে আর আমি এখনো কোনো আচার দিতে পারিনি। আর আজকের রৌদ্রটাও খুব কড়াভাবে উঠছে, ভাবছি আমের আচার দিলে একদম খুব ভালোভাবে তেলটা আর কি গরম হবে। আর এই তো আমি কাটা কুটার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আর এদিকে আমার পাখি, সে তো খুব মানে আমার কাজে খুবই হেল্প করে, আর যন্ত্রণায় কোনো কাজ করা যায় না, কারণ সে আমার আগে কাজ করতে বসে। আর এই তো আমি আমগুলো কেটে নিচ্ছি, কিন্তু আমার মেয়ের যন্ত্রণা তো আম কাটা যাচ্ছে না, সে সারা ঘরে আমগুলো ছড়াই ছিটাই নিচ্ছে। এই যে দেখুন, সাথে আরো অনেক কিছু কাটবো, কারণ আজকে দুপুরে রান্না করব, করলা ভাজি করব, তারপর ইলিশ মাছ কাটবো, পেঁয়াজ রসুন সবকিছু কেটে নিতে হবে এর ফাঁকে ফাঁকে। ভাবছি আগে আমগুলো কেটে আমটার আচারটা দিয়ে তারপরে অন্য অন্য কাজ করব, কারণ আজকে অনেক বেশি কাজ জমে আছে। রান্নাঘরের কোনো কাজই হয় নাই, কারণ আজকে আমার শরীরটা খুব তেমন একটা ভালো ছিল না। সকালে ঘুম থেকে উঠেই দেখি মাথাটা ব্যথা করতেছিল, তো নাস্তা টাস্তা করে আবার শুয়ে গেছিলাম। আর ইদানিং রাদিফার জন্য রাত্রে ঘুম হয় না, কারণ ও অনেক রাত্র পর্যন্ত সজাগ থাকে। ও রাত্র হলে অনেক বেশি দুষ্টমি করে, এ কারণে আমার রাত্রে তেমন একটা ঘুম হয় না। আমের আচার করার জন্য আমি এখানে 5টা আম কেটে নিয়েছি। এই যে দেখুন, ছোট একটা ঝুড়ির এক ঝুড়ি হয়েছে। আর আমার কাটা দেখলে বুঝতে পারবেন আমি কোনো লম্বা লম্বি করে কাটতেছি না, আমার মনের মতো করে আমি কেটে নিচ্ছি। আর এখানে আমি করলাটাও কেটে নিচ্ছি, কারণ দুপুরে করলা ভাজি করব, সময় একদমই নেই, তাই করলাটা কেটে নিচ্ছি। আসলে এরকমই কাজ যদি একবার পিছাই যায় না, তখন সেই কাজটা আগাইতে অনেক সময় লাগে। এই যে দেখুন, সকালে একটু শুয়ে রয়েছি, পুরা বিছানা আমার এলোমেলো হয়েছে, রান্নাঘরে অনেক কাজ জমে আছে, সে কিছুই করা হয় নাই আমার। আর আজকে এত গরম পড়তেছে, এত রৌদ্রের তাপ, কি বলবো, আর একদম পুরো শরীর পুড়ে যাচ্ছে এরকমের অবস্থা। আর এই যে দেখুন, রাদিফা আজকে একদম পেঁয়াজের ডালা নিয়ে বসে পড়েছে। এগুলো আসলে আমার আজকে দেখার একদমই টাইম নেই, আগে আমি আমের আচারটা দিয়ে নেব, তারপরে বাদ বাকি সব কাজ করে নেব। আজকে আর রাদিফাকে নিয়ে কোনো কথা হবে না, কারণ আজকে তার মায়ের অনেক কাজ বেশি, তাই তাকে অনেক কাজ বাড়াই দিতে হবে। আর এই যে দেখুন, অলরেডি তার কাজ শুরু করে দিয়েছে, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু সে ছড়াই ছিটাই নিতেছে। আর আজকে শুক্রবার তো সবাই বাসায় আছে, কাজের তো একটু তাড়াতাড়ি করতে হবে, টাইম টু টাইম রান্না বান্না করে সবাই একসাথে খাবো, এই করবো। কিন্তু কিভাবে কি করব বলুন তো, এই যে একজন আছে রাদিফা, এর যন্ত্রণায় তো কাজ তো তাড়াতাড়ি দূরের কথা, আরো আমার কাজে লেট করে দিবে। আর আজকে তো তাকে কিছু বলা যাবে না, কারণ তার বাসায় বাবা আছে। আর এই তো আমি আমগুলোকে এখন আচার দিয়ে দেবো। এই আচারের ভিতরে আমি তেমন একটা কিছুই ব্যবহার করিনি, শুধু শুকনা মরিচ কয়টা, কাঁচা মরিচ আর বেশি করে সরিষা বাটা নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া নিয়েছি। এটাকে আমি এখন ভালোভাবে মেখে রোদ্রে দিব আর কি, তৈল দিয়ে নেব। আমার যতটুকু পরিমাণে লাগে আমি ততটুকু পরিমাণেই দেব, আর পরবর্তী টাইমে আমি আর তৈল বা কোনো কিছু ব্যবহার করব না এখানে। আমার মাখা দেখে কারো আবার খাইতে মন চায় না যেন, কারণ যে পরিমাণ মাখতেছি অনেকেরই খাইতে মন চাইতে পারে।
অনেকে এই আচারটা অন্যরকম ভাবে বানায়, কিন্তু আমি আমার মতো করে বানাইলাম। আর এই তো আমি অনেকখানি তৈল দিয়ে নেব, অনেকখানি, তারপর আমি রোদ্রে দেব। আর তৈল দিয়ে আমি বেশিক্ষণ মাখবো না, এই তোমার মাখা শেষ। এখন আমি আমার শাশুড়িকে দিয়ে আসলাম ছাদে দেওয়ার জন্য। আর এদিকে আমি মাছ টাছ ভিজিয়ে নিলাম। আর এই যে এই আমটা আমি এখন ভাতে সিদ্ধ দেব, আর তারপর গরম গরম ভাতের সাথে খাবো আর কি। আর এই তো আমটাকে ভালোভাবে ধুয়ে আমি ভাতের ভিতরে দিয়ে দিলাম। পানিটা এখনো গরম হয়নি ভাতের। আর এদিকে আমি অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আসলে অনেকেই বলতে পারে যে শহরে থাকে, শহরে মানুষদের আবার কি কাজ থাকে, এগুলো অনেকেই বলে থাকে। আসলে যারা কাজ করে তারা বোঝে, কাজ তো কাজই, তাই না? সেটা শহর হোক আর গ্রামের হোক। আর এই তো আমি সবকিছু কেটে ধুয়ে এখানে রেখে দিয়েছি, এখন শুধু বসিয়ে দেব। আমার ভাতটা প্রায় হয়েও গেছে, আমি ডালটা বসাই দিব। আর এখানে আমি মাছ ভাজি করব। বসে থাকলাম না, কারণ ঝটপট সবকিছু করে নিতে হবে। আজকে ফ্রাই প্যানে করলা ভাজি করব। আর এই যে আমি মাছটা বসিয়ে দিলাম। আজকে আর রাদিফাকে তেমন একটা খাওয়ানো হচ্ছে না, কারণ আমার এমনিতে দেরি হয়ে গেছে, ওকে ঠিক মতো খাওয়ানো হয়নি। ঘুম থেকে ওঠার পরে ওকে একটু খাওয়াই দিছিলাম, তারপর আর খেতেও যাচ্ছে না।
আর
আমার হাতে কাজ থাকার কারণে আমিও তেমন একটা ওকে খাওয়াই দিতে পারতেছি না।
তবে
তবে আমার একটা দিক দিয়ে খুব শান্তি আছে, কারণ আমার মেয়ে অত ঘন ঘন কান্না করে না, এটা ওটার জন্য বায়না করে না, একটু দুষ্টামি করে, এইটুকু তো করবেই বলুন, তাই না? তার সাথে যদি কোনো খেলার সাথী থাকে তাহলে আর সে আমার কথা মনেও করবে না, বা তার আপা আম্মি বা দাদা এরা যদি থাকে। আর যখন একা থাকে তখন আমাকে অনেক বিরক্ত করে, তখন আমার অনেক খারাপ লাগে, কি করবো আর। আর এই যে দেখুন, রান্না করার ফাঁকে ফাঁকে আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। টেবিলটা একদম এলোমেলো ছিল, তাইগুলো গুছাই নিলাম। আর যেই দিন আমার একটু কাজে দেরি হয় সেদিন আমি এরকমেরই করি, রান্না করার ফাঁকে ফাঁকে সব কাজগুলো গুছাই নিই। সেই দিন মনে হয় দুই হাত চার হাত হয়ে গেছে, দুই পা চার পা হয়ে গেছে, এরকমের দৌড়ে দৌড়ে কাজ টাজ করে ফেলি সবকিছু। আর যদি সব কাজ একা করা লাগে তাহলে তো কোনো কথাই নাই। এদিকে অন্যদিকের কাজ করতে করতে এসে দেখি ভাতটা আমার হয়ে গেছে, তাই তাড়াতাড়ি ঝটপট করে ভাতটা ঢেলে নিলাম। আর রুমে চলে আসলাম, নিজের রুমটা এখন গুছগাছ করবো।
আর
যেই দিন কাজের পরিমাণ বেশি সেই দিন মনে হচ্ছে কাজ ফুরাই না ফুরাই না, মানে কখন যে কাজ ফুরাবে সেইটার টেনশনে থাকি আমি।
আর
এত গরমে এত পানি তৃষ্ণা লাগে কি বলবো। আর ফ্রিজের পানি তো অল টাইম আছেই, মানে ওটা ছাড়া কোনো কথা হবে না। আর আজকে তো এত গরম পড়তেছে। রান্নাটা আমার প্রায় শেষ, এই তো করলা ভাজি প্রায় শেষ হয়ে যাচ্ছে রান্না। আর এদিকে আমি মাছটা বসিয়ে দেবো। আর বিছানাটা যদি এলোমেলো থাকে না তখন নিজের কাছে নিজেরই যেন কেমন লাগে, খুবই বিরক্ত লাগে। আর রাদিফা একটু পর পর এসে আমাকে দেখতেছে আমি কি করতেছি, আমি কি কাজ করতেছি। মামাম এসে জিজ্ঞেস করে, মামাম তুমি কি করো, মামাম তুমি কি করো।
এসে
একদম হাজারটা প্রশ্ন করবে, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি খুব বিরক্ত হয়ে যাই। আর একটু পর পর এসে মামা মামা মামাম বলে ডাকবে, কোনো প্রশ্ন থাকবে না, কোনো কথা থাকবে না, শুধু এসে ডাকবে মাম্মাম মাম্মাম মাম্মাম। এদিকে আমি কাজ শেষ করতে না করতে রাদিফার বাবা এসে বলতেছে তুমি কাজ রাখো, বিছানা পরে গুছাও, কারণ আমি ফ্যানটা ঠিক করবো।
শুনে
প্রথম মাথাটা খুব গরম হয়ে গেছিল, এক কাজের ভিতরে আর এক কাজ ঢোকাবে এরকমের একটা অবস্থা।
কাজ
আমি এমনিতে শেষ করতে পারি না, তার ভিতরে সে আসছে আর এক কাজ নিয়ে, কি আর করার। এই যে দেখুন সবকিছু বিছানার উপরে উঠাই নিচ্ছে। এদিকে আমার রান্না বান্নাও শেষ একদম কমপ্লিট। এখন বাবুকে গোসল করাবো, কারণ অনেক সময় হয়ে গেছে, অলরেডি 1:30 বেজে গেছে। তাই ভাবছি যে কাজ করতেছে করুক, আগে ওকে গোসল করাইনি, কিন্তু সে এখন গোসল করবে না। সে তার বাবা কি করতেছে সেইটা আসছে দেখতে। আমি বলতেছে মাম্মাম চলো গোসলে যাই, গোসলে যাই, কিন্তু না, সে একদমই যাবে না। দেখুন সে আমার দিকে কিভাবে তাকাচ্ছে, সে তার বাবার সাথে থাকবে। সে দেখাচ্ছে এটা দিয়ে কি করে মামাম, সে আমাকে প্রশ্ন করতেছে। আর এই যে দেখুন সে কি করতেছে, একা একা বিছানার উপরে উঠে বসেছে। আর এই তো তাকে আমি এখন গোসল করাইতে নিয়ে যাব, না হলে সে যাবে না।
আর হ্যাঁ, আমার।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।